সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আসছি আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়া পার্শ্ববর্তী গ্রাম, এটা বড় হরণ বাজার। মানে আমি যে একজন ইউটিউবার, আমার দেশের বাড়িও এই মনে করেন ব্রাহ্মণবাড়িয়া। তবে এখন আমি আছি আমাদের গ্রামের বাজার বড় হরণ। তবে দেখেন এখানে এমন কোনো জিনিস নাই যে এ বাজারে পাওয়া যায় না। সব ধরনের কাপড়, সব ধরনের ইত্যাদি, মানে কি কমন সব ধরনের পাওয়া যায়। এই যে আপনাদের ব্রাহ্মণবাড়িয়া পার্শ্ববর্তী গ্রাম বড় হরণ বাজার, এক ডাকে সব জায়গায় চিনে, বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় চিনে। তবে দেখেন এখানে প্যান্টের পিস অনেক ধরনের জিনিস আছে। এরপরে দেখেন এই যে ফ্যান পিসতে দইরা, তারপরে অনেক কিছু আমি তো আর জানি না, মামা বলতে পারে। মামা এখানে কি কি আছে একটু বলেন শুনি, আপনি যে জিনিস বিক্রি করেন কেমন হয় জানতে চাই।
এক্সপোর্টের ফ্যান, ভালো ভালো মালের এক্সপোর্টের ফ্যান বিক্রি করা হয়।
জি, ও এই দেখেন এই ফ্যানের কাজ চলতেছে, দেখেন কত সুন্দর কাম, কোয়ালিটি ভালো, ফিনিশিং ভালো। যাই হোক এই পর্যায়ে যাইতে চাই না। এখন দেখেন ওই যে এই যে কারিগর কাম করতেছে। বাবু তুমি এই যে কাম করতেছো, তোমার কামের কোয়ালিটি তো সামনে ঈদ আসতেছে, এখন কিরকম কিরকম অবস্থা মানে বিক্রি হয় একটু জানতে চাই।
ভালোই।
হ্যাঁ ভালো মোটামুটি ইনশাল্লাহ। যাক এই যে দেখেন কাস্টমার বাজারে, এই যে দোকানে সবসময় চব্বিশ ঘন্টা কাস্টমার বিক্রি হইতেছে, কামের কোয়ালিটি ভালো, সেজন্য ভালোই সাপ্লাই হইতেছে। তবে এ পর্যায়ে যাইতেছে না, ওই যে এখানে ওনারই এই দোকান থেকে ওই দোকান একই লাইন। এই যে আমার মামা, আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? জি, উনি ওই যে আমার ভাতিজা। তবে দেখেন এই যে আমার মামা ভালো আছেন? দেখেন আমার মামার কাজ কত সুন্দর ফিনিশিং। ওই দোকানটা ওই মালিক ওই দোকান, বুঝছেন, একই দোকান মানে বরাবর নিয়ে গেছে, বুঝছেন, অন্য অন্য করে। এই যে দেখেন এখানে এমব্রয়ডারি করা হয়, সব ধরনের কাজ করা হয়। এই যে আমাদের বড় গুলি, ঠিক আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আর এই পর্যায়ে যেতে চাই না। এই আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরো এমন এমন সুন্দর বিনোদন নিয়ে যেন আপনাদের পাশে আসতে পারি এ প্রত্যাশায় আমি আনিস রহমান আনিস আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর দর্শক দিয়ে আমাদের কারবার, দর্শকের কাছে আসতে হবে বারবার, এই কথাটা সবসময় মাথায় রাখতে হবে। এ প্রত্যাশায় এখন আমি আমি আপনাদের আনিস রহমান আনিস ভাই আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।